আজ আমি চলে এসেছি আমার পাড়ার রথে। আমার পাড়া কোথায়? আমার পাড়া হলো হাওড়া জেলার বালিতে। এই বালিরই একটা অংশ হলো বালি বাজার। সেখানে হরিসভা অর্থাৎ আর্য ধর্ম সংরক্ষণী সভার রথে। এই রথ এবং আর্য ধর্ম সংরক্ষণী সভা বা হরিসভা, যার বয়স হচ্ছে আজকে একশো ছাব্বিশ বছর। এখানেই আজকে বেরোচ্ছে রথ। খুব ধুমধাম করে পালন করা হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক তারই কিছু অংশ। এখানের ভেতরে নাট মন্দিরে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, শ্রীকৃষ্ণ এবং রাধার মূর্তি। এখানে রথ দেখবার জন্য এবং রথের সঙ্গে রথের মাসির বাড়ি যাওয়ার জন্য প্রচুর মানুষের সমাগম হয়েছে। এবং দেখে নেওয়া যাক চলুন কত মানুষ এখানে ভিড় করেছে। এখন আমরা অপেক্ষা করছি, মানে এত মানুষ অপেক্ষা করছে বড় রথ আসবার জন্য। এখন বলে রাখি, এই বড় রথ হলো গোস্বামী বাড়ির রথ। প্রথা অনুযায়ী বড় রথ চলে যাওয়ার পর, মানে মাসির বাড়ি যাওয়ার পর আমাদের ছোট রথ বেরোয়। এখন সময় সাড়ে ছটা, আর আস্তে আস্তে আমাদের ছোট রথে যাওয়ার জন্য ভিড় ক্রমশ বেড়েই চলেছে। এখানে এসেছে স্বদেশ ও বিদেশ থেকে আমার কাছের এবং খুব প্রিয় মানুষেরা। হঠাৎ দেখতে পেলাম খুব সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে একটা রথ একটি বাচ্চা টেনে নিয়ে যাচ্ছে। দেখে মন ভালো হয়ে গেল। দেখতে দেখতে বড় রথ চলে এলো। চলুন দেখে নেওয়া যাক বড় রথে কী কী দেখতে পেলাম।
নিয়েছি নিয়েছি।
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বড় রথের একশো পঁচাত্তরতম বছর। তাই এইবার বড় রথেও কিন্তু খুব জাঁকজমকপূর্ণ আয়োজন করা হয়েছিল। দেখে যেন মনে হচ্ছে না যেন জনজোয়ার, দেখে মন ভালো হয়ে যাচ্ছে।
এবার আমাদের রথের মাসির বাড়ি যাওয়ার পালা। হরিসভা নাট মন্দির থেকে আমাদের রথকে নামানো হচ্ছে। নামাচ্ছে ভজনদা, সলিল কাকু ও আমাদের পাড়ার আরও অনেকে। চলুন এবার আমাদের মাসির বাড়ি যাওয়ার পথ চলা শুরু হলো। আমাদের রথের সাথে যাওয়ার জন্য দেখুন তো কত মানুষ এসেছে। এবার আমরা জয় জগন্নাথ সাথে হরি বলো বোল তুলে আমরা মাসির বাড়ির দিকে রওনা হলাম।
হরি বলো। আমাদের আমাদের রথ বেরিয়ে পড়েছে। বালিবাজার দিয়ে আমাদের রথ চলেছে।
বালিবাজারতেই আমাদের রথ চলেছে। দুপাশারি মানুষের মেলা বসেছে, তার সঙ্গে রথের মেলাও তো রয়েছে। বেলুন, পাঁপড় ভাজা, জিলিপি, আরও কত কি। এসব দেখে যেন মনে হচ্ছে আমি আবার ছোট্টটি হয়ে গেছি। ছোটোবেলায় বাবা কাকার হাত ধরে এগুলো দেখতে আসতাম, তাই দেখে আবার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই জায়গায় দেখা যাচ্ছে হাতে শালগ্রাম শিলা নিয়ে রথের ওপর দাঁড়িয়ে রয়েছেন। ইনি হলেন আমাদের ঘোষাল জেঠু, অর্থাৎ চন্দ্রদেব ঘোষাল। ইনি আবার লোকনাথ বাবার বংশধর, আবার আমাদের হরিসভার প্রধান পুরোহিত এবং মাথা বললেও চলে। আস্তে আস্তে আমাদের রথ বালি বাজার ছেড়ে এবার জিটি রোডের ওপর উঠছে। বালিবাজারে যেমন প্রচুর মানুষের মেলা ছিল, তেমনি জিটি রোডেও কিন্তু প্রচুর মানুষের মেলা রয়েছে। এখানে টোটো, গাড়ি, বাইক, বাস এবং প্রচুর মানুষের ঢল নেমেছে। দেখে এত ভালো লাগছে যে রথ উপলক্ষে মানুষ যেমন পথে নেমেছে, ঠিক তেমন পথচারীও রয়েছে। আবার অফিস ফেরত, স্কুল ফেরত, কলেজ ফেরত প্রচুর মানুষও রয়েছে। এত মানুষ থাকা সত্ত্বেও কেউ কিন্তু বিরক্ত হচ্ছে না। সবাই বলছে যে জগতের নাথ পথে নেমেছে, তাই একটু কষ্ট তো সহ্য করতেই হবে। এই যে মানুষের কোঅপারেশান, এটা দেখলে মন ভালো হয়ে যায়। আজকে আমাদের সাথে উপস্থিত আছে বহু মানুষ, সাথে রয়েছে মহিলা বাহিনী। খেয়াল করে দেখুন তো যে এত মানুষ যে যাচ্ছে, তার মধ্যে আমাদের রথে মহিলারাই বেশি। তাই এর থেকে বোঝা যায় যে মহিলারাও কিন্তু রথ টানতে পারে, আমরা কিন্তু অচ্ছুত নই। তাই যে মহিলাদেরকে একদিন ঘরে বসিয়ে রাখা হয়েছিল, আজ আমাদের রথের সাথেই সেই মহিলারা পথে নেমেছে। আর তার সাথে রয়েছে বাচ্চা পাটি, মানে আগামী প্রজন্ম, আমাদের আগামী ভবিষ্যৎ, ভাবি ভবিষ্যৎ যে আমাদের সঙ্গে পথে নেমেছে, তা দেখলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমাদের রথ কিন্তু আস্তে আস্তে বালিবাজার থেকে বালি নিমতলার দিকে এগিয়ে চলেছে। খেয়াল করে দেখুন, আমাদের রথে কিন্তু প্রচুর বাচ্চার সাথে অনেক বয়স্ক মানুষও রয়েছে, যারা একটু বয়স হয়ে গেছে বলে বা শারীরিক প্রতিবন্ধকতার কারণে রাস্তায় বেরোতে বা এতটা হাঁটতে বা একটু মনের সাহস পেত না বেরোতে, তারাও কিন্তু আমাদের সঙ্গে আজকে এতটাও পথ হাঁটছে। আমাদের রথের সাথে প্রচুর পুলিশ গার্ড রয়েছে, যাতে কারোর কোনো বিপদ না হয়ে যায়। এই আমাদের হরিসভার রথ কিন্তু সার্বজনীন রথ। তাই যদি কেউ মনে করেন যে আমাদের রথের সাথে যোগদান করবেন, বা সামনেই তো উল্টো রথ, তাই যদি কেউ মনে করেন যে উল্টো রথে আমাদের সাথে সামিল হয়ে রথকে মাসির বাড়ি থেকে আমাদের হরিসভাতে আবার ফিরিয়ে নিয়ে আসবেন, তাহলে অনায়াসে আমাদের সাথে যোগদান করতে পারেন। আর আমার তরফ থেকে রইল সামনের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশেও আমার তরফ থেকে সাদরে নিমন্ত্রণ। জয় জগন্নাথ ধ্বনি তুলে আমাদের রথ ক্রমশ মাসির বাড়ির দিকে এগিয়ে চলেছে। এখন আমরা বালি শ্রীকৃষ্ণ পার করলাম। ও, আমি তো বলতেই ভুলে গেছি, এবছর আমরা উদ্যোগ নিয়েছিলাম যে স্মার্ট দুনিয়ার সাথে সাথে স্মার্ট প্রসাদ করব। সেই স্মার্ট প্রসাদটা কীরকম? স্মার্ট প্রসাদ হচ্ছে একটা করে ফ্রুটির প্যাকেট আর লজেন্স, তার সাথে ছিল পঁচিশ গ্রাম করে একটা ঠোঙা ভর্তি শুকনো বোঁদে। পথচারী সমস্ত পুণ্যার্থীদের প্রসাদ হিসেবে এই লজেন্স দেওয়া হয়েছে। আর রথের সাথে মাসির বাড়ি পৌঁছলে ছিল এই একটা করে ফ্রুটি, একটা করে কেক, একটা করে ঝুরি ভাজা আর একটা করে বিস্কুটের প্যাকেট। আয়োজন খুবই সীমিত, কিন্তু সবটাই ছিল আন্তরিকতায় ভরা। বালি হরিসভা রথ এবার প্রায় মাসির বাড়ির সামনে, অর্থাৎ চৈতলপাড়ার মোড় দিয়ে ঢুকে আমাদের রথ চলেছে মাসির বাড়ির উদ্দেশ্যে।
অবশেষে আমরা মাসির বাড়ি পৌঁছলাম। আমাদের রথের মাসির বাড়ি হলো চৈতলপাড়ার বুড়িমার আটচালার মন্দিরের ঠিক অপোজিটের যে ফ্ল্যাট সেখানে। আর এই হলো সেই বুড়িমার আটচালা, যেখানে দুর্গাপুজোর সময় বহু মানুষের ঢল নামে। ঘোষাল জেঠু নারায়ণ শিলা নিয়ে পুজো করতে হবে বলে ওপরে চলে গেলেন, আর রথ আমরা সবাই মিলে ধরাধরি করে তুলে দিলাম ফ্ল্যাটের ভেতর দিকে। উপরে এখন পুজো শুরু হয়ে গেছে।
ভাবা তা সর্বং কুসুমং জানতি ব্যাসভূতনা সংশয় স্তোত্রম সম্পূর্ণম। প্রভু সমনীশম শেষ গুণম গুণহীন মহিষ গরলভরণম প্রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবং শিবকল্পতরুম গিরিরাজ সুধান্বিত বামতনম তনুনিন্দিত রাজিত কোটিবিদম বিদুখণ্ড বিমণ্ডিত ভালতটং প্রণমামি শিবং শিবকল্পতরুম সসলাঞ্ছিত রঞ্জিত সম্মুখটম প্রণমামি শিবং শিবকল্পতরুম মকরধ্বজ মত্ত মতঙ্গহরং পরিচর্মকনাগো বিরোধকরং পরমর্গানশূল বিষাণধরং প্রণমামি শিবং শিবকল্পতরুম জগদুদ্ভব পালন।
এবার আসি সেই মানুষগুলোর কাছে যাদের ছাড়া, তাদের প্রোটেকশন ছাড়া আর যাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া আমাদের রথযাত্রা উৎসব সম্পন্ন হতো না। তারা হলেন এই ট্রাফিক পুলিশ বাহিনী। তাই ওনাদের জন্য রইল আমার এবং আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এবার আমাদের ফেরার পালা। রথ রইল মাসির বাড়িতে, এবার আমরা চললাম আমাদের বাড়িতে। আমরা আবার আসবো উল্টো রথের দিন আমাদের রথকে মাসির বাড়ি থেকে আমাদের হরিসভায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, আগামী শনিবার পাঁচই জুলাই ঠিক সন্ধ্যে সাতটার সময়।
আজ যারা রথে উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে জানাই আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আগামী শনিবারের জন্য প্রত্যেককে জানাই সাদরে আমন্ত্রণ। আপনারা সকলে সপরিবারে এবং সবান্ধবে এসে আমাদের রথে যোগদান করুন এবং আমাদের রথকে উৎসব ও আনন্দে ভরিয়ে তুলুন। আজকের মতো বিদায়, আসছি আবার একটা অন্য ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা অ্যান্ড টেক কেয়ার।